আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে যে দুটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সে দুটি মেডিসিন হলো বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে, গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা, তাদের জন্য এই দুটি ওষুধ। এটি মূলত দুটি ওষুধ, একটি হলো ট্রাইমেক্স 25 mg এবং অক্সাপ্রো 10। ট্রাইমেক্স মূলত দুই কোয়ালিটি হয় 50 এবং 20 mg। অক্সাপ্রো 10 এটি কেন খাবেন, কারা খেতে পারেন? যারা গিটার একদমই বাজাতে পারেন না বা বাজানোর আগেই গিটার থেকে অল্প অল্প করে পানি বের হয়ে যায়, তাদের জন্য এই দুটি ওষুধ কাজ শুরু করার ঠিক 30 মিনিট পূর্বে খাবেন, ইনশাল্লাহ কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে কাজ শুরু করার আগে গিটারের পানি অল্প অল্প করে পড়ে যাচ্ছে বা ওনার সঙ্গে কাজ করার তৃপ্তি পাচ্ছেন না, তাদের জন্য এই দুটো ওষুধ বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে বা সমস্যাগুলো রয়েছে এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে ওষুধগুলো খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে, কারণ ওষুধের যে কোনো প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। অক্সাপ্রো 10 এবং ট্রাইম্যাক্স খাওয়ার ফলে আপনার দীর্ঘদিনের যে সমস্যা এটি দূর হয়ে যাবে। অক্সাপ্রো 10 আপনি খাওয়ার ফলে আপনার গিটারের ওই সমস্যাগুলো নিমিষে দূর হয়ে যেতে পারে। এবং এই ওষুধগুলো খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধ খেতে বলে ঠিক সেভাবে ওষুধটি খাবেন। এটি ওয়ান টাইমের ওষুধ, অতিরিক্ত না খাওয়াটাই ভালো। এছাড়া ওষুধগুলো আপনি খাওয়ার ফলে আপনার এলোমেলো চিন্তা, মানসিক দুশ্চিন্তা ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে যে এটি দূর হয়ে যাবে। এছাড়া ওষুধগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়ার রয়েছে এবং ওষুধগুলো খাওয়ার পর অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।